নমস্কার, Padma Parer পদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বানিয়েছিলাম সবজি খিচুড়ি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে একে একে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরা, সামান্য হিং, আদা কুচি, আট থেকে দশ কোয়া রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে এক মিনিট মতো নেড়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে নিলাম। এরপর একে একে আপনাদের পছন্দের সবজি, যেমন আমি এখানে দিয়েছি পটল, আলু, বরবটি, এগুলো দিয়ে বেশ মিনিট খানেক নেড়ে চেড়ে হলুদ গুঁড়ো দিয়ে আরেকটু সময় পরে ভিজিয়ে রাখা মুসুর ডাল, ভিজিয়ে রাখা চাল সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এর সঙ্গে ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে আবার সবাইকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। তারপর বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিতে হবে। তারপর চাল, ডাল, সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে জলটা শুকিয়ে এলে অল্প একটু চিনি আর সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের সবজি খিচুড়ি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।